নমস্কার বন্ধুরা, আজ আমি আমার বাঁশির মাধ্যমে আপনাদেরকে খুব জনপ্রিয় এবং প্রচলিত একটা লোকসঙ্গীত শোনাতে চলেছি। গানটির রচয়িতা পদ্মশ্রী প্রাপক শ্রীযুক্ত রতন কাহার মহাশয়, বাড়ি বীরভূম জেলার সিউড়ি শহরে। গানটি গেয়েছেন শ্রীমতী স্বপ্না চক্রবর্তী। গানের বোল বড়লোকের বেটি লো লম্বা লম্বা চুল। বাঁশির মাধ্যমে গানটি বাজাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি পারেন ভুলগুলোকে ধরিয়ে দেবেন। তো চলুন আমরা গানটি শুনি আর সময় নষ্ট না করে। তবে গানটি শোনার আগে আমার এই গানটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা গ্রো করতে সাহায্য করবেন।